চ্যাংটো ঢাকায় আমি বাংলাদেশে পোলা বাইরে না কালা কিতে পকি পেতে চড়া সবসময় বলি আমি বাংলাদেশ তিরিশে জন হয়েছি। আমি উনসত্তর পেন্ডে পিসে বইরা বানালে একটাই আপন করছি। আমি আমার কাছে ব্যস্ত আছি, এখনো তা আছি, দেখতে শিখতে বানালে একটা কেমনে কেমনে মিলে ঢুকেছি।
আমরা অনেক ভিডিওই দেখে থাকি, হিরো আলমের ভিডিও, বিভিন্ন কমেডি ভিডিও, অনেক কিছুই কিন্তু আমরা দেখি। কিন্তু এই যে ছেলেটা, এটা হচ্ছে দীপ্ত, এবং সে গান পাগল দীপ্ত। এর আগেও কিন্তু সিএনআই নিউজ টোয়েন্টি ফোর এর আমরা ফেসবুক পেজে আমরা দীপ্তর গান আপনাদেরকে শুনিয়েছিলাম। অনেকদিন পরে দীপ্ত আবার এসেছে আমাদের এখানে এবং দীপ্ত গান করবে, আমরা দীপ্তর গান শুনবো। দীপ্ত, প্রথম কোন গানটা করবা?
গানের নাম হচ্ছে জেমস। জেমসের গানটা আসবা গেলা আসলে আমেরিকা যাবে গেলা যাবে আমেরিকা, এই গানটা পরিবেশন করে যাচ্ছি।
আচ্ছা, গাও।
সবাইকে আসসালামু আলাইকুম, আমি দীপ্ত, গান পাগল একটি প্রেমিক।
হুম
শুরু করলাম, এখন করতে পারবো না। আসবার কালে আসলাম একা, যাইবার কালে যামু একা, মাঝে মাঝে মনে রে বলি চোখ মেলিয়া কি দেখলাম। আসবার কালে আসলাম একা, যাইবার কালে যামু একা, মাঝে মাঝে মনে রে বলি চোখ মেলিয়া কি দেখলাম। মন বলে দুনিয়া তারি চোখ মারি একে, পৃথিবীটা মানুষেরই দুই দিনেরই এক চেয়ে, দুই দিনেরই এক চেয়ে, দুই দিনেরই এক চেয়ে, দুই দিনেরই এক চেয়ে, দুই দিনেরই এক চেয়ে।
দীপ্তর সাথে আমরা একটু কথা বলছি। দীপ্ত, গান কবে থেকে করো তুমি?
কথা হচ্ছে ছোটবেলা থেকে মানে প্রথমে একটা এফ দিত, মানে আগে প্রথমে একটা পয়সা দিছিল, মানে থাকতে পারতাম না, গিলাইতাম। মানে হঠাৎ একটা এফ দিছে, ওই মানে ওই গান শুনে আর কি ঘুমাই যেতাম। ঘুমাইতে করতে স্কুল কলেজ মানে এই করতে করতে এখন সবাই আমার চিনে, মানে ঢাকা শহরে কোন রেডিও কোনো দিকে গেলে সবাই আমার চিনে, গান পাগল ছেলেটা চিনে, মানে গেলে আর কি গান ধরতো। আমি তো এত ই করতাম না, ও গান পাগল মানে আমার অনেক অনেকে বলে আর কি গান গাই ভালো লাগে, গানের জন্য পাগল।
মানে তুমি গান পাগল? কেন গান পাগল বলে সবাই? মানে গানের জন্য পাগল, এর জন্য।
কোনোতে গেলেও আর কি গানের লেগে পাগল হতো, কিন্তু না আর এরকম নাই। আগে একসময় ভয় পেতাম, দৌড় দিতাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমার ফ্যান ফলোয়ার আছে, পেজও আছে আর কি, ফেসবুকে।
এর আগে তো দেখলাম সারাদিনই গিটার নিয়ে ঘুরতা আর গান করতা, যেখানে পাও সেখানেই গান করতা, তাই না?
হ্যাঁ, ওই চাকরি বাকরি আছে, চাকরি, হ্যাঁ হ্যাঁ, চা দোকানে চাকরি করি, আমি মুসলিমে উলাইলে।
এখন কি করো? আচ্ছা, আল মুসলিমের চাকরি করছো আর পাশাপাশি গানটাকে ধরে রেখেছো।
হ্যাঁ, চাকরি করতেছে। গানটা একটু অনেকে বলতেছে ভাই তুমি গান গাও, তোমার সাপোর্ট আছে।
আচ্ছা, ঠিক আছে। দীপ্তর কাছে দর্শক আমরা আরেকটি গান শুনবো, দেখি দীপ্ত এখন আমাদের কি গান শোনায়।
সে তুমি, সে তুমি আই বছর গানটা।
হুম।
সে তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকেরই সব কষ্ট দু হাতে সরিয়ে চলো বদলে যায়, তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়, তুমি ক্ষমা করে দিও আমায়।
দীপ্তকে নিয়ে অনেকেই কিন্তু মজা করে, দীপ্তকে নিয়ে অনেকেই কিন্তু ফান করে। দেখা যায় যে এই যে দীপ্ত তার গিটার নিয়ে সারাদিন সাভারের বিভিন্ন রাস্তায় ঘুরে বেড়ায় এবং সাভারের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সে চষে বেড়াচ্ছে, বিভিন্ন জায়গায় গিয়ে গান করছে। এবং দীপ্ত আমাদেরকে যেটা জানিয়েছে যে বিভিন্ন অনুষ্ঠান হলে সেখানেও কিন্তু দীপ্তকে দাওয়াত করে নেওয়া হয় শুধুমাত্র ফান করার জন্য, তাই না দীপ্ত?
জি স্যার।
আচ্ছা, তো কোথায় কোথায় অনুষ্ঠান কোথায় কোথায় করছো তুমি?
বিয়ে বাড়ি করছি, তারপর কমিউনিটি সেন্টারে যে সিটি সেন্টার বুক লঞ্চ, মনে সব জায়গায় আর কি।
আচ্ছা,
এবং মাইক দেওয়া গেছে এক সময়, গিটার সারি মাইক দেওয়ার সময়।
হ্যাঁ
আবার তো পাশাপাশি ইসলামী সঙ্গীত পারি পারে, মানে গানের পাশাপাশি ইসলাম সঙ্গীত। কদিন আগে আমাদের এলাকায় একটা ইয়ে হয়েছিল, মানে ইসলাম সঙ্গীত ওয়াজ মাহফিল, ওখানে আমি বহুত কষ্ট করে মানে ছাত্র ছাত্রীরা দিছে, পড়াটা করলে আমাকে দেন আমি গাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে আমার তারা চলতো, তারপর লাস্টে পাঁচটার দিকে দিছে, গজল গেছিলাম দিয়ে পা তুলে যে ত্রিভুবন পিনু বেলো যে, মনে এরকম আর কি।
আচ্ছা,
গজলও পারি পাশাপাশি ইসলামী সঙ্গীত, মানে গানটা একটু একটা বিনোদন জন্য আর একটু মানে শখের বসে আর কি। কিন্তু আমাদের ইসলাম সঙ্গীত শিখছি তো ইউটিউব থেকে আর কি।
তুমি কোথায় শিখছো এগুলো? শিখছো কোথায়? ইউটিউব।
মানে আমাদের স্কুলে যত বন্ধু বান্ধব আছে, আমাদের স্কুলে ফ্রেন্ড আছে, আর ওর নাম রাফিদ, আর একটা আছে হানিফ। মানে আমরা স্কুলের ফ্রেন্ডটা করতাম কি, মানে ছুটি হইলে আমরা যেতাম সোসাইটি যেতাম, হাউজিং সোসাইটি। মনে করো যে যার মতো একটু পার্সোনাল কাজ করতো, আমি আমার মতন আমার গিটার দিতে দিত, আমি আমার বন্ধু চালা, ওই চালা যাইতো ওগুলো মনে ওরা তো সিঙ্গার, চালা যাইতে অভ্যাস হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওই উপর থেকে আবার ইউটিউব চ্যানেল, ইউটিউবে ইউটিউবে আর কি সব জায়গায় আর কি, মানে ইউটিউব থেকে শিখছি আর কি, অগতে শিখছি প্রথমে, ইউটিউবে শিখছি ইউটিউবে।
আচ্ছা আচ্ছা, ইউটিউব দেখে দেখেই তুমি শিখছো।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে মানে গিটার সময় না,
কিন্তু তোমাকে তো গিটারের কর্ড গুলো ভালোভাবে শিখতে হবে, গিটারের তো কর্ড শিখতে হবে।
হ্যাঁ ঠিক তো, এটা তো শিখতে হবে, একটু শিখে দিলে স্যার
হ্যাঁ হ্যাঁ, তো গিটারের কর্ড না শিখলে তো অনেকদিন দেখি তুমি গিটার নিয়ে ঘুরতেছো, কিন্তু এখনো তুমি গিটারের কর্ড পারো না। হ্যাঁ, কর্ড গুলো শিখবা, তবে তোমার গান আরো ভালো হবে, আরো সুন্দর হবে।
আর ভালো হবে।
তো দর্শক, আমরা দীপ্তর কাছে আরো একটি গান শুনবো।
আর এই যে জেমসের গান আমার শোনা বাংলা, তুমি বিস্মিত লগল মাধুরী চলবে যার কবিতা, অত সরোয়ার দিশের বাংলা মাসানি শেষ নিঃশ্বাস। তুমি শহীদ জিয়া রক্তে আগুনে মারা জ্বালাময়ী সে বাসর, তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার শপথ। তুমি ছেলে হারামার জাহানা ইমামের একাত্তরের দিন বলি, তুমি শহীদ মিনারে প্রভাত ফেরি ভায়ার একুশের গান। তুমি তিরিশ কিংবা তার অধিক লাখ শহীদের প্রাণ, তুমি শহীদ মিনারে প্রভাত ফেরি হাজার একুশের গান।
দর্শক, আমি যেটা মনে করি যে দীপ্তকে যদি ঠিক মতো প্রশিক্ষণ দেওয়া যায়, অবশ্যই দীপ্ত এক সময় খুব ভালো করবে, কারণ ওর আগ্রহ আছে। ও তো বললোই যে গান পাগল, আসলেই গান পাগল, এবং ও কতটুকু গান পাগল সেটা আমরা যারা ওকে চিনি তারা কিন্তু জানি। তো দীপ্ত, এরপরে কোন গানটা শুনবো তোমার কাছে?
এখন তো একটা হিন্দি সং স্যার, হিন্দি হিন্দি সং।
একটা হিন্দি, ঠিক আছে।
এ এ बेख्याली बेबी तेरा बेसवाए, यूं जुदाई ले गया तू ऐसा वाला है, तेरी नज़दीकियों बेखुशी बेसवाल है, इसमें फासले इन तेरे बेसवाल है, थोड़ा सा मुझ में थी बेखुशी बेसवाल है, मैं तो मुझसे दूर तेरी अदा है तू मेरा गुरु, वाह दो फासला मिला क्यों का कसा मिला जैसे क्यों बारू बेख्याली बेबी तेरा बेसवाल है, यूं चलना है जरूरी बेसवाल है, तेरी नजदीकियों बेखुशी बेसवाल है। স্যার একটা স্যার র্যাপ সং স্যার, স্যার আমার নিচে নিচে লেখা স্যার, নিচে, হ্যাঁ নিচে লেখা, ওই আগে একটা গাইছিলাম না, এরপর থেকে নিচে লেখা একটা সং ভাই, আমার নিচে একটা সং স্যার, ঢাকা, আমি বাংলাদেশে বললাম, ঠিক আছে, মানে ভিডিও দিতে আর ভিডিও মানে গিটার বাজাবো।
ঠিক আছে, নিজের লেখা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
টাইম তো ঢাকায় আমি বাংলাদেশে পোলা বাইরে না কালা কিতে পকি পেতে চড়া সবসময় বলি আমি বাংলাদেশ তিরিশে জন হয়েছি। আমি উনসত্তর পেন্ডে পিসে বইরা বাংলা র্যাপে আপন করছি, আমি আমার কাছে ব্যস্ত আছি, এখনো তা আছি, দেখতে শিখতে বাংলা র্যাপটা কেমনে কেমনে মিলে ঢুকেছি, বাংলা র্যাপটা কেমনে মিলে মিলে ঢুকেছি, বাংলা বেগে বোঝা গেছে দেখো ফুল বাংলা হিপ হপ চলে, চোখের রঙে শুনে দেখ আরে ডিজে আরে ডিজে আরে বাজে বাংলাদেশ, চোখের রঙে শুনে দেখ আর ডিজে আরে বাজে বাংলাদেশ। তোকে বসে লেডিস আমি গেছে করি খাবে দুনিয়াটা গোলদার সবার মা চলা বাধা মায়া মোলা সব হতে কাদা দিচ্ছি, তুমি আর কারো সৃষ্টি তো হাসি আর কান্না কষ্ট আর দুঃখ বাধা মানে না মন, আরে বোকা মানুষ সৃষ্টি আমি দেখে চাও যে দেবতাকে তোমার রেখে দাও। চোখের রঙে শুনে দেখ আরে ডিজে আরে ডিজে আরে বাজে বাংলাদেশ, চোখের রঙে শুনে দেখ আরে ডিজে আরে বাজে বাংলাদেশ।
দীপ্তর মতো অনেকেই কিন্তু তারা গান পাগল, কিন্তু তারা উপযুক্ত প্রশিক্ষণের অভাবে ঠিক এভাবেই তারা কিন্তু ঘুরে বেড়াচ্ছেন।
স্যার এটা কথা বলতো
আমরা যদি দীপ্তদেরকে উপযুক্ত প্রশিক্ষণ দিয়ে গড়ে তুলি, তবে তারা কিন্তু সত্যি গান পাগল এবং গান প্রেমিক যাই বলি না কেন, পরবর্তীতে তারা কিন্তু স্টার হয়ে যাবে। কিন্তু আমরা তাদেরকে নিয়ে আনন্দ করি, মজা করি, কিন্তু তাদেরকে সঠিকভাবে গড়ে তোলার জন্য যা যা করণীয় সেটা কিন্তু আমরা করি না।
এটা অন্তত হয়ে গেছে।